Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে। আমি সুমিত স্যার এবং আজকের এই ভিডিওটি আপার প্রাইমারি টেট নিয়ে যাদের চিন্তাভাবনা রয়েছে তাদের কাছে আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি। দেখো, SLST পরীক্ষার অ্যানাউন্সমেন্ট হচ্ছে না হচ্ছে না, অ্যানাউন্সমেন্ট হয়েও গেল, ফর্ম ফিল আপ সেরে ফেললে, পরীক্ষার ডেট অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। এবার বাকি আছে শুধুমাত্র এডিট অপশন এবং তার পাশাপাশি তোমাদের 7 তারিখ এবং 14 তারিখ যথাযথ পরীক্ষার ডেট, টাইম সব কিছু তোমাদের বলে দেওয়া হয়েছে। তাহলে এবার তোমাদের পরীক্ষার পালা। এবার যারা যারা বলছিল আপার প্রাইমারির বিষয়, তো এবার সত্যি আপার প্রাইমারি আসবে কিনা সেটা নিয়ে এবং আপার প্রাইমারি পরীক্ষা হলে কবে হবে, তার সিলেবাসের নতুন পরিবর্তন হয়েছে কি, সব বিষয় আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করব, একটা গুরুত্বপূর্ণ নথি আর কি। তো তোমরা প্রত্যেকে একবার দেখে নাও, আপার প্রাইমারি কিছু পরিবর্তন এসছে। অনেকেই আমরা আপার প্রাইমারি টেট এবং আপার প্রাইমারি রিক্রুটমেন্ট এই দুটোকে একসঙ্গে গুলিয়ে ফেলি। এই বিষয়টা কি এবং তোমাদের এই আপার প্রাইমারিতে 25 নম্বর এক্সট্রা যুক্ত হলো, সিলেবাসের কি পরিবর্তন হলো, সমস্ত বিষয় আজকের এই ভিডিওটি আমি তোমাদের কাছে শেয়ার করে দিচ্ছি। একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা একটু শেয়ার করে দেবে তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, তারাও যাতে এই বিষয়ে কোনো রকম ধোঁয়াশা যাতে না রাখে। সবার আগে আমরা বলবো যে এই আপার প্রাইমারি টেট আদৌ কি আমাদের পরীক্ষাটি হবে? তো তার উত্তরে সবার আগে আমরা চলে যাব কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি শ্রী সৌগত ভট্টাচার্য মহাশয়ের কথায়, যেখানে তিনি, তোমরা সবাই জানো খবরটি পেপারে পাবলিশ হয়েছে সব জায়গায়, সেখানে তিনি বলেছেন SSC চেয়ারম্যানকে বিগত 10 বছর ধরে এই আপার প্রাইমারি সেক্টরে কোনো রকম রিক্রুটমেন্ট নেই। ঠিক আছে, এনসিডি রুলস অনুসারে প্রতি বছর যখন টেট নেবার কথা, সেখানে আপার প্রাইমারিতে রিক্রুটমেন্ট নেই কেন? সিট তো খালি হয়েছে, কোনো কোনো স্কুলে সিঙ্গেল টিচার রয়েছে, সুতরাং একটা বড় ভ্যাকেন্সি আপার প্রাইমারি টেটে হয়ে অলরেডি বসে আছে, তাহলে আপনারা রিক্রুটমেন্ট করছেন না কেন? ইমিডিয়েটলি রিক্রুটমেন্ট করুন। এই অ্যানাউন্সমেন্টটি হবার পর বা এই প্রশ্নটি করার পর একদিন পরেই SSC থেকে অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। SSC চেয়ারম্যান অ্যানাউন্সমেন্ট করে দিলেন যে 2026-এ মার্চ মাসের মধ্যে আমাদের আপার প্রাইমারি টেট করা হবে, আপার প্রাইমারি টেটে রিক্রুট করা হবে, পরীক্ষাটি নেওয়া হবে।
এটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, সবাই তখন অ্যালার্ট হয়ে গেল। কিছুদিন আগে আপার প্রাইমারির পেন্ডিং যে বিষয়টা ছিল সেটারও সলিউশন এক প্রকার হয়ে গেল, তার মানে বাকি থাকলো না আর কিছুই। এবার ধরা যাক ওবিসি কেস নিয়ে, ওবিসি কেস অলরেডি আগামী সপ্তাহতেই মিটে যাচ্ছে, আমরা সবাই জানি, বা এই চলতি সপ্তাহতে আমাদের মিটে যাচ্ছে নেক্সট উইকেই, তার একটা আভাস পেয়েছি। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে অলরেডি 140 জনের লিস্ট পাবলিশ করে দিয়েছে ওবিসি, এবং তাদের ফর্ম আপডেট করতে বলা হয়েছে 2023 সালের ফর্ম। সুতরাং ওবিসি কেস নিয়ে আর কোনো সমস্যা থাকলো না। তাহলে এবার পরীক্ষাটা কবে হবে? 2026 সালে ইলেকশন, আর 2026 সালের দিকে তাকিয়ে এই আপার প্রাইমারি টেট এবার লাস্ট ডেস্টিনেশন সরকারের, কারণ এসএলএসটি অলরেডি হয়ে গেছে, ক্লিয়ার। এবার শুধু বাকি আছে আমাদের আপার প্রাইমারি টেট রিক্রুটমেন্ট হতে এবং তার নোটিফিকেশন জারি করতে। তুমি মিলিয়ে নিও, আজকে হয়তো আমি আপার প্রাইমারি টেট নিয়ে কথা বলতে আসছি। রাজ্য সরকার এই অগস্ট মাস থেকে WBCS first বার করবে, দেন যা যা ইন্ডিকেটিভ নোটিফিকেশন বাকি ছিল সব জারি করে দেবে ফুল ফ্রেজে। সুতরাং তোমাদের এই যে আপার প্রাইমারি টেট, এই পরীক্ষাটা হবে সরকারের লাস্ট পরীক্ষা, মানে 2026-এর ভোটের আগে লাস্ট পরীক্ষা থাকবে, মিলিয়ে নিও। আর সেই হিসাবে আপার প্রাইমারি টেট হবার সম্ভাবনা আমি বলছি নয়, কলকাতা হাইকোর্টের বিচারপতির প্রশ্নের উত্তরে SSC চেয়ারম্যান নিজের মুখে প্রকাশ করেছেন এবং কলকাতা গেজেটে সেটা অলরেডি পাবলিশড হয়ে গেছে, যেটা আমার মুখের কথা নয়, খোদ প্রমাণ রয়েছে, কলকাতা গেজেটে ফুল ফ্রেজে বেরিয়ে গেছে। তাহলে এবং কি কি পরিবর্তন হচ্ছে, একাডেমিক কি থাকছে, সব কিছু পাবলিশড হয়ে গেছে। তার মানে এবার তোমাদের পালা হচ্ছে আপার প্রাইমারি টেট নিয়ে। ক্লিয়ার? আমি একটার পর একটা সবকিছু ডিসকাস করব, তাই তাড়াহুড়ো কেউ করবে না। যখন শুনতে এসেছো, বুঝতে এসেছো, পুরো বিষয়টা শান্তি সহকারে বুঝে নাও। প্রথমে ফর্ম ফিল আপ কবে শুরু হবে? দেখো, এই কথাটার উত্তর আমার এখানে বলাটা সাজে না। কেন সাজে না? কারণ অফিসিয়ালি কিছু অ্যানাউন্সমেন্ট হয়নি। আমরা গেস করতে পারি কিভাবে? যদি মার্চ মাসে আমাদের যদি আপার প্রাইমারি হয়, যদি মার্চ মাসে আমরা ধরি, তাহলে আমরা দেখব যে ফর্ম ফিল আপ মোটামুটি কিন্তু আমাদের হবে কবে?
খুব বেশি হলে যেমন SLST-র যেমন আমরা দেখলাম যে পরীক্ষার প্রায় 3 মাস আগে ফর্ম চালু হয়ে গেল, 2 মাসের হাতে সময় থাকলো, তার মানে পুজোর পরে তোমরা ফর্ম ফিল আপের একটা বিষয় দেখতে পাবে, অর্থাৎ আগস্টে কিন্তু পাবে না, ঠিক আছে। ফর্মটা যদি নোটিফিকেশন জারি থাকে বা জারি হয় তো মোটামুটি ওই অক্টোবরের দিকে পাবে, নভেম্বরে হয়তো ফর্ম চলে আসবে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে হবে তোমার পরীক্ষা। সুতরাং পুজোর আগে আমরা ফর্ম ফিল আপ কিছু পাবো না। মার্চ মাসকে টার্গেট করে যদি এগোই তাহলে আমাদের ফর্ম ফিল আপ পুজোর পরেই কিন্তু হবে, ঠিক আছে। গেজেটে কি কি পাবলিশড হয়েছে, গেজেটে কি কি প্রকাশিত হয়েছে, একবার আমি তোমাদের তার শর্ট ফর্ম তোমাদের আমি একটুখানি দেখিয়ে দেব। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমাদের পরীক্ষার প্যাটার্ন কি। দেখো, সবাই আমরা ভাবি আপার প্রাইমারি টেট এবং আপার প্রাইমারি রিক্রুটমেন্ট দুটো প্রসেসই একই, মানে আপার প্রাইমারি টেট পাশ করলেই আমি চাকরি পেয়ে যাব। না, আপার প্রাইমারি টেট এবং আপার প্রাইমারি রিক্রুটমেন্ট দুটো কিন্তু আলাদা হচ্ছে। মানে প্রথমে তোমাকে টেট কোয়ালিফাই করতে হবে, যেটা 150 নম্বরের হবে। কোয়ালিফাই হয়ে গেলে 25 নম্বর এক্সট্রা তোমাদের দেওয়া হয়েছে, এক্সট্রা 25 নম্বরের পরীক্ষা দিতে হবে। কি বিষয়ে পরীক্ষা দিতে হবে সমস্ত কিছু আলোচনা করব। তাহলে আপার প্রাইমারি টেট হয়ে গেল আলাদা, টেটে পাশ করলে তুমি মেন রিক্রুটমেন্টে এলে, মেন রিক্রুটমেন্টে তুমি যখন পাশ করবে তখন তুমি যাবে ইন্টারভিউতে। তাহলে প্রথমে আমাদের 150 নম্বরের টেট পাশ করতেই হবে। কি কি থাকবে 150 নম্বরের টেটের মধ্যে যদি আমরা ভালো করে দেখি, নর্মালি শিশু বিজ্ঞান এবং শিশু বিকাশ, যেটা 30 নম্বরের পরীক্ষা হবে, মানে হচ্ছে CDP, child development and pedagogy, clear. 2 নম্বর হচ্ছে তোমার প্রথম ভাষা মানে বাংলা, 30 নম্বরের পরীক্ষা হবে বাংলা ভাষায়, ঠিক আছে। 3 নম্বর যদি দেখি তাহলে হচ্ছে ইংলিশ, ইংলিশ পরীক্ষা হবে 30 নম্বরের, ওকে। আর তারপরে তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও তাহলে তোমার কি থাকবে, গণিত এবং বিজ্ঞান, এটা নিয়ে থাকবে 60 নম্বরের। আর যদি তুমি আর্টসের স্টুডেন্ট হও তাহলে তোমার থাকবে 60 নম্বরের আর্টসের সাবজেক্টের, মানে সোশ্যাল স্টাডিজ, সমাজ বিজ্ঞান। তাহলে এই যে 30, 30, 60, 30, 90 আর 60, তাহলে টোটাল তোমাকে টেট দিতে হচ্ছে 150 নম্বরের, বোঝা গেল? তাহলে দেখো এই যে সিডিপি, বাংলা এবং ইংলিশ, এই যে তিনটে পেপার, এটা সবাইকে দিতে হচ্ছে, যে আর্টস থেকে আসছে তাকেও দিতে হচ্ছে, যে সায়েন্স থেকে আসছে তাকেও দিতে হচ্ছে, ক্লিয়ার? শুধুমাত্র পার্থক্য হচ্ছে কোথায়, সায়েন্স এবং আর্টসের ক্ষেত্রে।
হয়ে গেল। এবার পাশ করে গেলে তুমি যখন টেট কোয়ালিফাই করে যাবে, তারপরে তুমি চলে যাবে হচ্ছে তোমার সেকেন্ড রিক্রুটমেন্ট প্রসেসে। সেখানে তোমাকে কি করতে হবে? সেখানে তোমাকে 25 নম্বরের পরীক্ষা দিতে হবে, 25 নম্বরের পরীক্ষা দিতে হবে। এই যে 25 নম্বরের যে পরীক্ষা, এই 25 নম্বর পরীক্ষায় কি থাকবে? একদম টোটালি এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, পুরো এমসিকিউ টাইপেরই প্রশ্ন থাকবে এটার মধ্যে। এবং এই যে এমসিকিউ টাইপের যে প্রশ্ন হবে, সেটা তোমার যে সাবজেক্টে তুমি গ্র্যাজুয়েশন করেছো, সেটা গ্র্যাজুয়েশনের বলতে পারো তুমি অনার্স পেপার হতে পারে, গ্র্যাজুয়েশনের পাস পেপার হতে পারে। এক কথায় 300 নম্বরের মোটামুটি তোমরা 300 নম্বরের যে পেপার পরীক্ষা দিয়েছো সেই পেপারে তুমি কিন্তু পরীক্ষাটা দেবে। তোমার সাবজেক্ট যদি হিস্ট্রি হয় তাহলে তোমার হিস্ট্রি ওপরে পরীক্ষা দিতে হবে, তোমার যদি জিওগ্রাফি হয় তাহলে জিওগ্রাফির ওপরে পরীক্ষা দিতে হবে, সায়েন্সের যদি পেপার হয় তাহলে সেই সাবজেক্টের ওপরে তোমাকে পেপার দিতে হবে। সুতরাং তুমি কোন পেপারটা 25 নম্বরের জন্য চুজ করবে সেটা কিন্তু ফর্ম ফিল আপের সময়ই তোমাকে কিন্তু উল্লেখ করতে হবে। এই যে 25 নম্বর যুক্ত করা হলো, এটা যদি কোয়ালিফাই হয়ে যায় তারপরে একজন ক্যান্ডিডেট কিন্তু ইন্টারভিউ রাউন্ডে যাবে। তাহলে প্রথমে হলো টেট, দেন হলো সেই বিষয়ের সাবজেক্টিভ পেপার, দেন তারপরে হলো কি ইন্টারভিউ পেপার। বোঝাতে পারলাম? তাহলে এই হচ্ছে আমাদের টেট এবং রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে মোট ভাগ। বোঝাতে পারলাম? এবার আমরা চলে আসি কত নাম্বারের হবে, মানে স্কোর কিভাবে তোমাকে দেওয়া হয়েছে। আপার প্রাইমারি স্কোর যদি দেখি তাহলে একাডেমিক স্কোর হচ্ছে 10, মানে একাডেমিক স্কোর মানে তোমার দেখা গেল একাডেমিক স্কোর হচ্ছে গ্র্যাজুয়েশনের নম্বর অনুযায়ী হচ্ছে। নম্বর অনুযায়ী মানে ধরো কেউ 60% পেয়েছে, তাহলে সে 10-এ 10ই পাবে। যদি সে 50 থেকে 59 পার্সেন্টেজের মধ্যে পেয়ে থাকে তাহলে তার এই 10-এর জায়গায় 8 যোগ হবে। যদি সে 50-এর কম পায় তাহলে তার এই একাডেমিক স্কোরে 06 আসবে। এইভাবে একাডেমিক স্কোর হবে। তারপরে টেটের যে নাম্বারটা পেয়েছো সেই টেটের নাম্বারের ওপরে 40 মার্কস রাখা হচ্ছে। দেন লিখিত পরীক্ষা হচ্ছে 25 মার্কস। এই যে 25 মার্কসের কি বললাম, এটা হচ্ছে টেটের, আর 25 মার্কস হচ্ছে তুমি যে সাবজেক্ট তোমার, যে সাবজেক্ট তুমি গ্র্যাজুয়েশনে মিনিমাম 300 নম্বরের পেপার পড়েছো সেই পেপারে তুমি কিন্তু এই 25 নম্বরের পরীক্ষা তোমাকে দিতে হবে। আর এই 25 নম্বরে কোন সাবজেক্টের পরীক্ষা দেবে সেটা আগে থেকেই তোমাকে কিন্তু চুজ করে নিতে হবে ফর্ম ফিল আপের সময়।
তারপরে ইন্টারভিউ, ইন্টারভিউয়ের মধ্যে থাকছে হচ্ছে লেকচার ডেমো এবং পূর্ব শিক্ষকতার অভিজ্ঞতায় 0.5%, মানে 5% বললাম, 0.5। তাহলে ইন্টারভিউ, লেকচার এবং পূর্ব শিক্ষকতার অভিজ্ঞতা, এইভাবে একাডেমিক স্কোর সুন্দরভাবে সাজানো হয়েছে তোমাদের, বুঝতে পেরেছো? এবার আসি কারা কারা এই পরীক্ষাটায় বসতে পারবে। অনেকেই বিএড করছো, অনেকেই ডিএলএড করছো। তো বিএড বা ডিএলএড করতে করতে কি পরীক্ষাটা দেওয়া যাবে যদি আমরা সেটাই বলি? আর সেটার উত্তর আমরা একটু বাদে দিচ্ছি। আর এই একাডেমিক স্কোর কিন্তু 2025-এর গেজেটে পাবলিশড হওয়া এই একাডেমিক স্কোর, যেটা আমাদের আপার প্রাইমারিতে বেরিয়ে গেছিল। এবার বলি কারা কারা পরীক্ষা দিতে পারবে। এনসিটির নতুন রুলস অনুযায়ী একজন ডিএলএড ক্যান্ডিডেট এবং একজন বিএড ক্যান্ডিডেট দুজনেই এই আপার প্রাইমারি টেট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ যাদের বিএড বা ডিএলএড এখনো সম্পূর্ণ হয়নি তারাও কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে এখানে কিছু ক্রাইটেরিয়া আছে। কি ক্রাইটেরিয়া? দেখো, যারা ডিএলএড ক্যান্ডিডেট তারা শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাশ করে থাকলেই তারা এই আপার প্রাইমারি টেটে অংশগ্রহণ করতে পারবে। সেখানে কোনো পার্সেন্টেজের কথা বলা হয়নি যে তুমি 50% পাও, তোমাকে 60% লাগবে, এরকম কিছু নয়। ডিএলএড স্নাতক ব্যাস বসে যেতে পারবে। কিন্তু যদি সে বিএড ক্যান্ডিডেট হয় তাহলে কিন্তু তাকে বাধ্যতামূলকভাবে গ্র্যাজুয়েশনে 50% মার্কস থাকতেই হবে। তাহলে উইথাউট 50% মার্কস ছাড়া একজন বিএড ক্যান্ডিডেট সে কিন্তু আপার প্রাইমারি টেটে বসতে পারবে না। তাহলে ডিএলএড ক্যান্ডিডেট স্নাতক হলেই সে পরীক্ষায় বসতে পারবে, কোনো পার্সেন্টেজ এখানে লাগবে না। আর বিএড ক্যান্ডিডেট হলে তাকে কিন্তু 50% স্নাতকোত্তর মানে স্নাতকে অন্তত 50% মার্কস থাকতেই হবে। ঠিক আছে, তাহলে যাদের এখনো পর্যন্ত বিএড বা ডিএলএড কমপ্লিট হয়নি তারাও কিন্তু পরীক্ষায় বসতে পারবে। তার মানে এটা একটা বিশাল বড় অপরচুনিটি এবং এটা একটা বিশাল বড় কম্পিটিশনের পরীক্ষা হতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে। আর আমি যে বললাম এটাই 2026 ভোটের আগে লাস্ট পরীক্ষা মানে নেবে আমাদের SSC বোর্ড, কারণ তারপরেই ইলেকশন কিন্তু হবে। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ আপার প্রাইমারির আপডেটেড নোটিশ, আপডেটেড বিষয় যেটা তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। এখনো এটাই আপডেট। এবার আসি প্রস্তুতি। দেখো, যারা এখন এসএলএসটির কথা ভাবছে, এসএলএসটি হতে আর বাকি আছে হচ্ছে তোমার 30 আর ওইদিকে 6, 35 দিনের মতো বাকি আছে। 35 দিনে এখনো অনেকে এসএলএসটির ব্যাচ নিচ্ছে বা 2 মাসে এসএলএসটির ব্যাচ কিনেছে 2 মাস আগে, পড়ছে তারা। তারা বলছে যদি আগে একটু সময় পেতাম তাহলে আরেকটু ভালো করে হতো। আমরাও বলেছি আরেকটু বেশি সময় পেলে আরেকটু ভালো করে পড়াতে পারতাম, কিন্তু আলটিমেট আমরা সময় পাইনি। তাই এই আফসোসটা যাতে তোমার করতে না হয়, তাই তোমার যাতে এই আফসোসটা না হয়, তুমি হাতে পর্যাপ্ত সময় আছে, সেই সময়ের মতো যদি তুমি নিজেকে তৈরি করে নিতে চাও তাহলে এখন থেকে শুরু করে দাও প্রস্তুতি। তোমাকে আশেপাশের অনেকে অনেক কথা বলবে, এই এখন পড়িস না, আগে বেরোক, আর বেরোবে না, ইত্যাদি বিভিন্ন কথা বলবে। যদি তুমি সেই কথাটি বিশ্বাস করে নাও তাহলে সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার, এখানে কেউ তোমাকে আটকাবে না। কিন্তু যদি তোমার একটা আপার প্রাইমারির চাকরি দরকার হয় তাহলে এখন থেকে পড়ো, কারণ এসএলএসটিতে বিএড কমপ্লিট হয়ে যাবার পর বসতে পেরেছে, তোমাদের আপার প্রাইমারিতে কিন্তু বিএড বা ডিএলএড কমপ্লিট না হলেও সে বসতে পারবে। অর্থাৎ ডিএলএড এবং বিএড দুজন ক্যান্ডিডেটই কিন্তু পরীক্ষায় প্রেজেন্ট থাকতে পারবে। তার মানে কম্পিটিশন কিন্তু অনেকটা হাই আমাদের, বোঝা গেল? সিটেটের প্যাটার্ন এখানে অনুসরণ করা হচ্ছে, কারণ সত্যি এনসিটি রুলস অনুসারে সিটেটের প্যাটার্ন এখানে চলে আসছে। সুতরাং সেই দিক থেকে যদি আমরা চিন্তা করি, সেই দিক থেকে যদি আমরা বিচার করি, তাহলে অবশ্যই তোমাকে আজকে থেকে প্রস্তুতি শুরু করতে হবে। কিভাবে প্রস্তুতি শুরু করবে? তোমার নিজস্ব কোনো বাড়িতে যদি বই থাকে তাহলে পড়া শুরু করো। তোমার যদি কোনো জায়গায় মনে হয় যে ভালো গাইডেন্স তো আছে, তুমি সেখানে ভর্তি হও। আর যদি তুমি মনে করো আমাদের Adda247 Bengali তে ভর্তি হবে, তাহলে তোমাদের জন্য সুখবর, আমরা অলরেডি একটি নতুন ব্যাচ কিন্তু নিয়ে এসেছি, যার নাম হচ্ছে টেট চ্যাম্পিয়ন। আর এই টেট চ্যাম্পিয়নে তোমরা পড়বে একসঙ্গে তিনটে পরীক্ষার প্রস্তুতি। নাম্বার 1 হচ্ছে আপার প্রাইমারি, নাম্বার 2 হচ্ছে সিটেট, কারণ সিটেটের পরীক্ষা কিন্তু জুলাইতে হয়নি, সুতরাং ডিসেম্বরে সিটেট হচ্ছে। আর 3 নম্বর হচ্ছে WB TET. এই যে WB টেটের কথা বলছি, আপাতত পরীক্ষার কোনো সম্ভাবনা নেই এ মুহূর্তে, তোমাদের এখানে দেওয়া হয়েছে, কারণ যারা সিটেটের প্রস্তুতি নিয়ে নিচ্ছে তারা অটোমেটিক্যালি WB টেটে বসতেই পারবে। তাই যেহেতু আপার প্রাইমারি টেট এখন সিটেটের প্যাটার্নে হচ্ছে, তাই তোমাকে আপার প্রাইমারি টেটের সঙ্গে সঙ্গে সিটেটের প্রস্তুতিটাও নিয়ে নাও, পরীক্ষায় বসতে পারবে, পাশ করতে পারবে। আর এই যে তুমি ব্যাচটা দেখছো, ব্যাচের ক্লাস শুরু হচ্ছে কিন্তু 14ই অগাস্ট থেকে, কিন্তু এই ব্যাচের অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গেছে। তুমি এই ব্যাচে অ্যাডমিশন নিয়ে তোমার যে রেকর্ডেড ভিডিওগুলো দেওয়া হয়েছে সেগুলোকে দেখতে থাকো।
তারপরে 14 তারিখ থেকে সম্পূর্ণ লাইভ ক্লাস তোমরা এখানে পেয়ে যাবে। এই ব্যাচে তোমরা সবকটা ক্লাস লাইভ পাবে। লাইভ হয়ে গেলে তোমরা রেকর্ডেড ভিডিও পাবে, তোমরা মক টেস্ট পাবে এবং প্রচুর পরিমাণে কমপ্লিট ইবুক তোমাদের এখানে দেওয়া হয়েছে। সিটের যারা চিন্তা ভাবনা করছো হিন্দি ভার্সন, তারাও কিন্তু এখানে বসতে পারবে, কারণ তোমাদেরও ক্ষেত্রেও কিন্তু সুবিধা রয়েছে এখানে। তাই আপার প্রাইমারি টেট ক্যান্ডিডেটদের বলবো, তোমরা অবশ্যই আজকেই এই ব্যাচটাতে ভর্তি হয়ে শুরু করো ব্যাচের ক্লাস। ব্যাচটার প্রাইস 2405 টাকা হলেও প্রথম 100 জন এই ব্যাচটার দাম পাবে মাত্র 1928 টাকায়। তবে এর জন্য একটা কুপন কোড তোমাকে ইউজ করতে হবে। কুপন কোডটা হচ্ছে Y368। এই কুপন কোডটা ব্যবহার করলেই তোমরা 1928 টাকায় এই ব্যাচটা দেখতে পাবে। এর জন্য কল করে নিতে পারো যদি ডিটেলস কিছু জানার থাকে, প্রশ্ন থাকে। নাম্বারটা লিখে দিই, 8013492626। এই যে নাম্বারটা বললাম, অ্যাডমিশন বা এনকোয়ারি রিলেটেড যাবতীয় প্রশ্ন হলে তুমি এই নাম্বারে ডিরেক্টলি কল করে নিতে পারো আমাদের 8013492626 নাম্বার। তাহলে ভাবো 1928 টাকায় তুমি WB TET, CTET এবং তার সঙ্গে সঙ্গে তুমি কিন্তু তোমার আপার প্রাইমারি টেটেরও সম্পূর্ণ প্রস্তুতি সেরে ফেলতে পারছো। এই সুযোগ হাতছাড়া করো না, প্রথম 100 জনের মধ্যে ভর্তি হও আর এই তোমাদের প্রাইসে তোমরা নিয়ে নাও ব্যাচটায়। প্রিভিয়াস ব্যাচে যা ইবুক আমরা দিয়েছিলাম বা মক টেস্ট দিয়েছিলাম, সব কিছু পরিবর্তন করে সম্পূর্ণ নতুন মক টেস্ট এখানে যুক্ত করা হয়েছে, কমপ্লিট মক টেস্ট একদম সেন্ট্রাল অনুসারে। তাই চিন্তা না করে নিজের সাকসেসকে নেওয়ার জন্য অবশ্যই ব্যাচটাতে অ্যাডমিশন নিতে পারো আপার প্রাইমারি টেটে। ক্লিয়ার? কিভাবে ব্যাচে ভর্তি হবে? প্রথমে Adda247 যে অ্যাপটা রয়েছে সেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড হয়ে গেলে অ্যাপ ওপেন করে তুমি তোমার ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে একদম সোজাসুজি চলে আসো ফাইন মানে কোর্সে। তুমি কোন কোর্সের জন্য কিনতে চাইছো চুজ করো, স্টেট এক্সাম, স্টেট মানে রাজ্য পরীক্ষা। তারপরে ওয়েস্ট বেঙ্গল চুজ করো, তারপরে হ্যালো ইংলিশ চুজ করো। তারপরে দেখো তোমার মোবাইল ফোনে এরকম একটা পেজ ওপেন হবে যার নিচে home, community, my content, store আছে। তোমাকে এই স্টোর অপশানে গিয়ে ক্লিক করতে হবে। স্টোর অপশানে ক্লিক করলেই তোমরা দেখতে পাচ্ছ find product by exam, view all. এই ভিউ অলে তোমাকে ক্লিক করতে হবে। দেখবে অনেক লোগো খুলে গেছে।
তোমাকে WB TET যে লোগোটা দেখতে পাচ্ছ সেখানে গিয়ে ক্লিক করতে হবে। WB TET লোগোতে ক্লিক করলেই তুমি দেখবে এখানে অনেকগুলো ব্যাচ এসছে। এবার স্ক্রল করে এই দেখো টেট চ্যাম্পিয়ন বলে একটা ব্যাচ দেখতে পাচ্ছ। এই যে ব্যাচের ছবি বা থাম্বনেলে ক্লিক করো এইভাবে। এই থাম্বনেলে ক্লিক করলে এই ব্যাচটা ওপেন হবে। সেখানে দেখবে সবুজ রঙের একটা বক্সে কি লেখা আছে, DOST20 coupon applied. এই বক্সে ক্লিক করে চলে আসো অ্যাভেলেবেল কুপন অফার্স বা এন্টার কুপন কোডে। সেখানে তুমি কি কুপন লিখবে, Y368 লেখার পর এই যে অ্যাপ্লাই আছে সেখানে ক্লিক করলে ব্যাচের দাম কত এসছে, 1924 টাকা, মানে আরো 4 টাকা কমে গেল। তারপরে বাই নাও অপশানে ক্লিক করে ইউপিআইতে আসো। ইউপিআইতে এসে তুমি ফোনপে অথবা গুগল পের মাধ্যমে পেমেন্ট করো। যদি তোমার ইউপিআই না থাকে তাহলে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ফোনপে বা গুগল পের নাম্বার অথবা আইডিটা এখানে বসাও। বসিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করলেই, যে নিচের কন্টিনিউ অপশানে ক্লিক করলেই তার ফোনপে বা গুগল পেতে দেখবে একটা ফ্ল্যাশ মেসেজ যাবে Adda247 থেকে, সেটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দাও, তাহলেই দেখবে ব্যাচের প্রাইস হয়ে যাবে মাত্র 1924 টাকা। এবার তুমি ব্যাস তুমি কিনে নাও। আর যদি তোমার কাছে এই অফারগুলো অ্যাভেলেবেল না থাকে বা এই প্রসেসগুলো অ্যাভেলেবেল না থাকে তাহলে কল করে নাও 8013492626 নাম্বারে। ঠিক আছে, তাহলে মনে রাখবে এই যে 1924 টাকা, এটা হচ্ছে তোমার, মানে এই 1924 টাকা হলো টোটাল 100 জন ক্যান্ডিডেটদের জন্যই রয়েছে। তারপরেই কিন্তু এটা হয়ে যাবে 2405 টাকা। তাই তাড়াতাড়ি নিজের সিটকে বুক করো এবং ভালো করে পড়াশোনা করে আপকামিং সামনে যে আপার প্রাইমারি আসছে সেই আপার প্রাইমারি জায়গাটাকে আরো মজবুতভাবে তৈরি করো। আপার প্রাইমারি রিলেটেড যদি কোনো রকম নিউজ চাই, ক্লাস চাই, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করো। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার জন্য এই যে নাম্বারটা দেখছো, এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, দেখবে অটোমেটিক তোমার কাছে অনেকগুলো গ্রুপ যাবে। সেখানে দেখবে আপার প্রাইমারি টেট এবং সি টেট বলে একটা গ্রুপ তুমি অটোমেটিক দেখতে পাবে। সেই গ্রুপের লিঙ্কে টাচ করলেই তুমি গ্রুপে জয়েন করে যেতে পারবে। আপার প্রাইমারি রিলেটেড সমস্ত ইনফরমেশন, সম্পূর্ণ ডিটেলস স্টাডি প্ল্যান সব কিছু আমরা গ্রুপে তোমার সঙ্গে শেয়ার করে দেব। তাই আপার প্রাইমারি বা সিটেট যাদের লক্ষ্য তারা এখনই এই নাম্বারটা জাস্ট হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও, গ্রুপ জয়েন করো, বাদ বাকি সব আমরা গ্রুপে শেয়ার করে দেব। ঠিক আছে, তাহলে আজকে পর্যন্ত এইটুকুই থাকছে। এরপর আমরা লাগাতার আপার প্রাইমারি রিলেটেড যাবতীয় নিউজ তোমাদের সামনে নিয়ে আসবো। প্রিভিয়াস, বর্তমান কি হতে চলেছে সব কিছু তোমাদের সামনে আমরা প্রেজেন্ট করব। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং 8013492626 নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও, গ্রুপ জয়েন করো, দেখবে সমস্ত ইনফরমেশন সেখানেই পাবে।
বেস্ট অফ লাক, ভালো থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটি গুরুত্বপূর্ণ শোতে। ধন্যবাদ।